আমরা উক্ত কমেন্টকারীদের নিকট হতে একজনকে বেছে নিব ফ্রি রিটার্ন টিকিট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ প্রবাসী কমিউনিটির পক্ষ থেকে সকল প্রবাসীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের উদ্দেশ্য হলো একটি শক্তিশালী ঐক্যবদ্ধ প্রবাসী পরিবার গড়ে তোলা, যেখানে থাকবে সহযোগিতা, তথ্য, ভালোবাসা ও সম্মান। বাংলাদেশ প্রবাসী কমিউনিটির পক্ষ থেকে একজন প্রবাসীকে ফ্রি রিটার্ন টিকিট দেওয়া হবে। এজন্য তাকে তিনটি কাজ করতে হবে। প্রথমত, বাংলাদেশ প্রবাসী কমিউনিটির পেজটি ফলো দিতে হবে। দ্বিতীয়ত, এই ভিডিওটি শেয়ার করে বাকি সকল প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিতে হবে। তৃতীয়ত, পেজটি ফলো ও শেয়ারের স্ক্রিনশট এই ভিডিওর নিচে কমেন্ট করতে হবে। আমরা উক্ত কমেন্টকারীদের নিকট হতে একজনকে বেছে নিব ফ্রি রিটার্ন টিকিট দেওয়ার জন্য। সকল প্রবাসীরা পেজের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।